দেখেন সুতি প্রিন্টের বিছানার চাদর দর্শক যারা চাচ্ছেন, দেখেন নাবিল ফ্যাশন কিন্তু অফার চলতেছে মাত্র 1000 টাকায় বিছানার চাদর।
এই দেখেন। জি
একটা চাদর পাবেন, দুটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহ কিন্তু।
জি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে হচ্ছে আপনাদেরকে আরো চাদরের কালার দেখাবো, মানে আজকে এত হিট হিট কালেকশন দেখাবো যেটা কিনা সম্পূর্ণ পাইকারি দামে থাকবে, দেখতেই পাচ্ছেন।
দেখেন আজকে এক পিস যারা কিনবেন তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আজকে চাদর মানে আপনার 30 থেকে 40টা ডিজাইন আমাদের কাছে স্টকে আছে।
চমৎকার।
আপনারা দেখলে মানে পুরো চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
দেখেন যার যেই কয় পিস লাগবে আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন।
জি
শুধু স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
ভাই অনেকে আছে 3 পিস 4 পিস একসাথে অর্ডার করতে চায়,
নিতে চায় যদি 3-4 পিস একসাথে অর্ডার করে তাদের জন্য ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিব আমরা।
ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
সো যারাই নিতে চাচ্ছে আমার কলিজার প্রবাসী ভাইরা, তারা কিন্তু যদি অর্ডার করে ইনশাল্লাহ তাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট করা হবে।
দেখেন বিশেষ করে প্রবাসী ভাইরা যারা অর্ডার করবেন সর্বোচ্চ একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
কফি কালারের মধ্যে এই চাদরটা দেখেন।
হ্যাঁ, কফি কালারের ভেতরে আমরা একবারে খালাস অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সো আপনারা কিন্তু আমাদের থেকে এই চাদরগুলো নিয়ে নেন।
এটা মোটামুটি বলা যায় স্টক ক্লিয়ারেন্স অফার, তাই তো?
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার, এগুলা 1200, 1300, 1500 টাকা সেল করি আমরা সচরাচর।
রাইট,
আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিয়েছি কোল বালিশের কাভার সহ 4 পিসের সেট, মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 999 টাকা। আর আবার আরেকটা অফার দিয়ে দিছি ভাই, আরেকটা হচ্ছে গিফটের অফার।
999 টাকায় পেয়ে যাচ্ছেন। আর একটা কি অফার আছে? এত এত গিফট ভাই।
হ্যাঁ, এত এত গিফট হচ্ছে, আমাদের লটারি হবে, প্রত্যেক মাসের শেষে লটারি হবে, আগামী মাসের শেষে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
এই মাস না, আগামী মাস থেকে শুরু হবে।
আচ্ছা, মানে আপনার এখানে তো ভাই চাদরও দেখতেছি, নকশি কাঁথাও আছে।
হ্যাঁ,
যে কোনো একটা আইটেম কিনলে কি গিফট পাওয়ার সম্ভাবনা আছে?
আমাদের এখান থেকে আপনি চাদর কিনেন, নকশি কাঁথা কিনেন, বাচ্চা কাঁথা কিনেন, যে কোনো আইটেম, আমাদের পেজ হচ্ছে নাবিল ফ্যাশন, আপনারা ভিজিট করবেন, দেখে শুনে বুঝে আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। আবার একটা থেকে আরেকটা সুন্দর, আপনারা জাস্ট একটু
ওকে, আরথি ইলমা আমাদের সাথে আছে, নীল কালার হবে। এই যে নীল কালার দেখাচ্ছে, দেখেন সব ধরনের কালার আছে।
সবগুলো কালার হবে আমাদের কাছে, সব ধরনের কালার স্টকে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন নীল পরি নীলাঞ্জনা ডিজাইন,
নীল পরে নীলঞ্জনা ডিজাইন, দেখেন চমৎকার এই ডিজাইনটা দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর। এই দেখেন
এগুলো কিন্তু 7 ফিট 8 ফিট, তাই তো?
জাস্ট অসাধারণ, 7 ফিট বাই 8 ফিট আছে, খুবই বড় সাইজের।
ওকে,
সো যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্টাক্ট করেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
4 পিসের সেট, প্রত্যেকটা চাদর হবে দুইটা করে মাথার বালিশের কাভার পাচ্ছেন, একটা করে হচ্ছে কোল বালিশের কাভার সহকারে পেয়ে যাচ্ছেন।
4 পিসের সেট
একবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি আপনার 999 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 999 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বিছানার চাদর।
হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ।
4 পিসের সেট কি কি পাবেন? একটা চাদর, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহ কিন্তু মাত্র 1000 টাকা।
হ্যাঁ, সো মাত্র মাত্র 1000 টাকায় আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ঘরে বসে দেশের 64 জেলা হতে হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর চাদরগুলি কিন্তু নিতে পারবেন।
দেখেন চমৎকার এই চাদরটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর ভাই।
প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা আলাদা।
রাইট
মানে আপনি কাপড়ের কোয়ালিটি দেখেন, ডিজাইন এক হতে পারে কিন্তু কাপড়ের কোয়ালিটি মিলবে না। অনেকে কম দামে দেয়, 500 টাকায় চাদর দেয়, কিন্তু ডিজাইন দেখা যায় একই।
রাইট
কাস্টমার তো মনে করে যে এটা পেয়ে গেছি কম দামে, আসলে ওটা হচ্ছে কাপড় খারাপ দেয়। আমরা কিন্তু হোম টেক্সের ভালো মানের কাপড়টাই আপনাদেরকে দিয়েছি।
রাইট।
সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন।
64 জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি কিন্তু নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, অবুঝ মন আমাদের সাথে আছে। নিম্নে কত পিস পাইকারি নিতে পারবো ভাই?
আপনি 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের থেকে।
রাইট,
এই দেখেন, 6 পিসের কমে আসলে হয় না, 10 পিসের কমে দেই না, কিন্তু
আপনি চাইলে 6 পিস দিয়ে শুরু করতে পারবেন।
অনেকে আছে যে সীমিত বাজেট থাকে কিন্তু ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে আমরা একটা অফার দিয়ে দিয়েছি, 6 পিস নিলে আমাদের থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, কোলবালিশের কাভার সহ থাকবে প্রত্যেকটা চাদর হবে খুবই সুন্দর হিট কালেকশন। যার যেটা পছন্দ অবশ্যই সেটা আপনি একটা করে স্ক্রিনশট নেবেন আর আমাদের কাছে পাঠিয়ে দিবেন, অথবা আপনি আমাদের কাছে ভিডিও কল করলে আমরা চাদরগুলো দেখাবো, অথবা আমাদের কাছে ছবি তোলা আছে, আপনি ছবি চাইলে ছবিও দিয়ে দিব, আপনি যেভাবে খুশি অর্ডার করে দিতে পারবেন।
দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। রাইট,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর হিট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
সো এই চাদরগুলা কিন্তু আমরা আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আবার একটা চাদর কিনে দেখেন, আপনার ভাগ্য ভালো থাকলে এত এত হাজার হাজার টাকার পুরস্কারও আপনি কিন্তু গিফট পেয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে।
গিফটও পেতে পারেন। রাইট, আচ্ছা,
সো আমাদের থেকে চাদর কিনলে একে তো দামে কমে পাচ্ছেন, আবার কিন্তু গিফট পাওয়ারও সম্ভাবনা রয়েছে।
রাইট।
সো আপনাদের কিন্তু ডাবল লাভ। সো আপনারা হচ্ছে যেটাই ভালো লাগবে আমাদের থেকে স্ক্রিনশট রাখবেন। দেশের 64 জেলায় থাকবে হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত এবং ঢাকার বাইরে কত?
আমরা হচ্ছে ঢাকার বাহিরে নিয়ে থাকি 100 টাকা, 150 টাকা, আর ঢাকার ভেতরে নিয়ে থাকি হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। দেখেন চমৎকার এই বিছানার চাদরগুলো।
জি, তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আসলে ভাই আপনি দেখতে থাকেন ক্যামেরায়,
আপনি যখন হাতে পাবেন বিছানার চাদরগুলো, আপনি কিন্তু কি বলবো মানে মুগ্ধ হয়ে যাবেন একেবারে।
ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু আসলে বাস্তবে প্রত্যেকটা চাদর আসলে সুন্দর।
অনেক সুন্দর ভাই,
এক কথায় অসাধারণ কালার ডিজাইন, জাস্ট দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলি। সো যারাই নিতে চাচ্ছেন,
মাত্র কিন্তু 999 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, সারা বাংলাদেশে তাও আবার হোম ডেলিভারি, একবারে ঘরে বসে 4 পিসের সেট পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ডেলিভারিতে
সো আপনারা যেইটা ভালো লাগে স্ক্রিনশট রাখেন, একটা আরেকটা থেকে আলাদা, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই দেখেন জাস্ট অসাধারণ।
রাইট,
তারপরে কিন্তু আমরা নিয়ে আসলাম হলুদের ভেতরে একটা মাস্টার্ড ইয়েলো যেটাকে বলি, কম্বিনেশন করা।
ওকে, আচ্ছা, মাস্টার্ড ইয়েলো। দেখেন যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তারা চাইলে এই চাদরটা দেখতে পারেন।
সো হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এইটা। এই দেখেন ব্রাইট যারা পছন্দ করেন, একবারে ঘরকে পুরো ব্রাইট করে দিবে এই চাদর।
এইরকম একটা যদি চাদর আপনার বাসায় থাকে, আপনার কিন্তু লাইট আর প্রয়োজন হবে না।
এই চাদর কিন্তু আপনার ঘরকে আলোকিত করে রাখবে।
হ্যাঁ, এটা হচ্ছে আলোকিত করে রাখবে, মানে দিনের বেলা হলে মানে ঘরটা খুব উজ্জ্বল দেখাবে আপনার।
রাইট। সুমাইয়া আপু আমাদের সাথে আছে, ভাইয়া 2 পিস চাদর নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
আসলে আমরা যে দামে দিচ্ছি এই দামে দেওয়ার পরে আসলে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার অপশন নাই।
আচ্ছা
তবে আমরা একটা অফার দিয়ে দিলাম আপনাদের জন্য, 3 পিস চাদর একসাথে যদি কেউ অর্ডার করে আগামীকাল দুপুর 12টার ভিতরে, তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে দিব।
ওকে, তার মানে
এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে দিলাম।
রাইট 12 ঘন্টা একটা, ধরেন 24 ঘন্টার একটা অফার, রাইট,
হ্যাঁ, 24 ঘন্টার একটা অফার দিয়ে দিলাম। লাইভ শেষ হওয়ার থেকে পরবর্তী 24 ঘন্টার ভেতরে 3টা চাদর যারা অর্ডার করবে, একসাথে 3টা চাদর নিতে হবে, তারা কিন্তু আমাদের থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবে।
মধ্যে যারা অর্ডার করবেন, রাইট, এক পিস নিলে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে।
12 ঘন্টা পরে কিন্তু আর পাবে না। হ্যাঁ, এক পিস নিলে হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে, 1 2 পিস 3 পিস যাই নেন, শুধুমাত্র 12 ঘন্টার অফার দিয়ে দিলাম।
আচ্ছা,
এই দেখেন, তারপরে হচ্ছে আরেকটা বাটিক প্রিন্টের ভেতরে, এটা আলপনা প্রিন্ট আছে এখানে দেখেন, এখানে একটা বৈশাখী প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর একটা চাদর।
বাটিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর কিন্তু এই চাদরটা ভাই।
সো আপনারা এটা নিতে পারেন।
নিতে হলে অবশ্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, তারপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই হিট হবে এটা, জাস্ট অসাধারণ।
আচ্ছা
আপনি জাস্ট দেখেন কতটা চমৎকার কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, কালার কষে গ্যারান্টি তো আছে তাই না?
এই 100% ভাই, এগুলা রং কষ ওঠে না।
আচ্ছা আচ্ছা
আমাদের যে কোয়ালিটি, এটা হচ্ছে হোম টেক্সের কোয়ালিটি। এখানে হ্যাপি হোম আছে, আপনার তিশা হোম আছে, বিভিন্ন ধরনের হোম টেক্সের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলা সব হলো লাক্সারিয়াস হোম টেক্স। এখানে আপনার কোনো রং কষ উঠবে না, কোনো ববলিন উঠবে না, এগুলা 100% সুতি, একবারে সুতি কাপড়।
লাক্সারিয়াস হোম টেক্স 100% সুতি,
এগুলো আমরা নিজেরাও বাসায় ইউজ করি, খুবই রাফ ইউজ করা যায়, এগুলা কোনো সমস্যা হয় না।
মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট চাদর কিন্তু এগুলো।
হ্যাঁ, বেশ চাদর, এই দেখেন খুবই সুন্দর।
চাদর কিন্তু অনেক মোটা, কিন্তু আমি যেটা দেখলাম দেখেন চাদরগুলো কিন্তু অনেক মোটা। আচ্ছা
আর সুতার বাইনটাও খুবই ঘন আছে, মানে অনেকের সুতা হয় জালি জালি, ওই সেম প্রিন্ট দেখায়, সেম প্রিন্ট 500 টাকা 600 টাকা চাদর দিয়ে দেয়, 700 টাকায় দিয়ে দেয়।
রাইট, আপনি এক ধোয়া দিলে শেষ।
হ্যাঁ, এক ধোয়া দিলে ওটা বালতি গ্যারান্টি, মানে আপনার বালতি পুরো রং দিয়ে ভরে যাবে।
রাইট।
আর আমাদের এইগুলো বছরের পর বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
ওকে, সুমাইয়া জান্নাত কমেন্ট করেছে, ভাইয়া কাভার কয় পিস? একটা চাদর পাবেন, দুটা মাথার বালিশের কভার পাবেন এবং একটা কোল বালিশের কভার।
কোল বালিশের কভার পেয়ে যাবেন। হ্যাঁ, 4 পিসের সেট।
এই হচ্ছে টোটাল 4 পিস, 1000 টাকা।
হ্যাঁ, 4 পিসের সেট দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে 1000 টাকা। এই দেখেন,
অসাধারণ ভাই, এইটা তো অসাধারণ, অসাধারণ, চমৎকার।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা চাদর, মানে কোয়ালিটি ফুল হবে, চাদরটা খুবই ভালো মানের হবে।
ওকে
সো যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। এই সুন্দর সুন্দর চাদরগুলি কিন্তু আপনি বাসায় বসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
রাইট,
এই দেখেন, এটা হচ্ছে জলপাই হালকা, খুবই সুন্দর একটা চাদর কিন্তু,
একদম দেখেন ঠান্ডা একটা চাদর,
হালকা জলপাই, হ্যাঁ ঠান্ডা কালার। যারা একটু স্ট্যান্ডার্ড চাদর পছন্দ করেন বাসায়, তাদের জন্য এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চাদরটা। আসলে ক্যামেরায় হয়তোবা এই চাদরটা একটু আসে না, হ্যাঁ ফোটে নাই, কিন্তু এটা বাস্তবে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে, কারণ এটা হচ্ছে একবারে মানে এলিট ক্লাস একটা চাদর।
এটার সৌন্দর্য অত ভাবে ফুটে আর কি। রাইট রাইট,
কালার কম্বিনেশন খুবই জোস। তারপরে এইটা দেখেন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার নীলের ভেতরে আপনার আয়না ডিজাইন।
দেখেন এটা মানে আয়না ডিজাইন,
এই ডিজাইনটা আসলে এত বিক্রি করছি ভাই, এটা প্রচুর ভাইরাল।
অনেক ভাইরাল কিন্তু এটা।
আমরা এগুলা 1200-1300 করেও বিক্রি করছি। সো এখন হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এখন অফার প্রাইস চলতেছে।
এখন অফার প্রাইস চলতেছে।
আমাদের কাশ্মীরি শাল চলে আসছে, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান শালও নিতে পারবেন আমাদের থেকে।
ওকে ওকে,
জি, তারপরে হচ্ছে আপনার আরেকটা চাদর দেখাই।
মাত্র কিন্তু 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এটা,
জি, এইটা দেখেন, 4 পিসের সেট, তাও আবার মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার, সবকিছু সহকারে।
4 পিসের সেট।
দুইটা করে মাথার বালিশের কাভার, একটা করে হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, 4 পিসের সেট।
রাইট, এই হচ্ছে টোটাল 4 পিস।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা দেখেন, এটা তো আরো সুন্দর, মানে আপনার খুবই হিট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, আরো সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অসাধারণ আপনার, হ্যাঁ অনেক বড় বড় ফুল।
অনেক বড় বড় ফুল কিন্তু ভাই,
এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন। এটা এই কাপড় দিয়ে অনেকে কমফোর্টারও তৈরি করে, এই কাপড়ের কমফোর্টার কিন্তু খুবই ভাইরাল।
অনেক অনেক ভাই। শীতের মধ্যে কিন্তু এটার মধ্যে কমফোর্ট চলে আসবে।
হ্যাঁ, কমফোর্টার চলে আসবে। সো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি চাদরটা একবারে পাইকারি দামে, 4 পিসের সেট মাত্র 999 টাকায়,
রাইট, একটা চাদর, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহ এই হচ্ছে 4 পিস।
একটা কোল বালিশের কাভার সহ। হ্যাঁ, 4 পিসের সেট। জি, তারপরে হচ্ছে এই দেখেন মিষ্টি একটা কালার, খুবই সুন্দর একটা ঠান্ডা একটা কালার।
মিষ্টি একটা কালার। রাইট
সো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল চাদর। এটা বেডে বিছালে আসলে ভালো লাগবে। চাদর আমরা দোকানে যেভাবে খুলে দেখাই এভাবে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু আপনার বেডে যখন বিছাবেন তখন কিন্তু চাদরটা দেখতে অন্যরকম লুক দিবে।
রাইট
দুইটা মাথা বালিশের কাভার পরাবেন, একটা কোল বালিশের কাভার পরাবেন, সো ওই লুকটা কিন্তু আলাদা চলে আসবে।
রাইট রাইট,
সো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, ভালো হবে। প্রত্যেকটা চাদরের কোয়ালিটি হবে একবারে হিট কালেকশন। এই দেখেন জাস্ট অসাধারণ লাইট কালার।
এই দেখেন লাইট কালার যারা চান,
আর আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেট। এটা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আসলেই হবে। দোতলায় আমাদের 5 নাম্বার দোকান, 5 নাম্বার দোকান নাবিল ফ্যাশন।
দোতলায় 5 নম্বর শোরুম নাবিল ফ্যাশন।
হ্যাঁ, 5 নাম্বার শোরুমে আসলেই হবে।
আমরা কিন্তু সরাসরি নাবিল ভাইয়ের সাথে কথা বলতেছি।
জি, এই দেখেন
দেখেন, এই দেখেন চমৎকার, হাজারি ফুলের মধ্যে
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর প্রিন্টের ভেতরে বল বল ডিজাইন আছে আপনার নেভি ব্লুর ভেতরে, এটাও আপনারা নিতে পারেন।
প্রিন্ট, মাল্টি কালার একটা কম্বিনেশন,
মাল্টি কালার কম্বিনেশন আছে। তো নীলের 99 টাকায় কোয়ালিটি ফুল, এগুলা কিন্তু আপনার রংকশ গ্যারান্টি আছে, সমস্যা নাই, এগুলা খুব ভালো থাকবে।
মাত্র 999 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর এ একটা আছে দেখেন, এটাও হাজারি ফুল।
এইটাও হাজারি ফুল।
হ্যাঁ, এটাও হাজারি ফুলের ভেতরে বেস্ট, খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ একটা চাদর।
রাইট রাইট,
তারপরে কিন্তু আমরা আরেকটা চাদর দেখাচ্ছি, এগুলা কিন্তু ফুরায় যাবে, আপনারা যার যার লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করেন, কারণ এগুলা প্রত্যেকটা হচ্ছে 1300-1400 টাকা দামের চাদর। আমরা আজকে ডিসকাউন্টে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলা থেকে এই সুন্দর চাদরগুলি সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। সো আরো মনে হয় অনেকগুলা ডিজাইন আছে, ডিজাইন দেখালে আসলে শেষ হবে না।
শেষ হবে না, রাইট।
হ্যাঁ, এত এত ডিজাইন আমরা স্টকে রাখি সব সময়। এটা আমাদের ছোট দোকান, আর আমাদের গোডাউন কিন্তু আরো অনেক বড়, আপনারা দেখেছেন অনেকে আমাদের পেজে ঢুকবেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
আপডেটটা পেয়ে যাবেন, নাবিল ফ্যাশনের ফেসবুক পেজ আছে কিন্তু, রাইট।
হ্যাঁ, নাবিল ফ্যাশন ফেসবুক পেজ আছে, সে পেজে আপনি কিন্তু আপনারা ঢুকলে আপনারা দেখতে পারবেন আমাদের দোকান। তারপরে আপনি কিন্তু ওইখানে আরেকটা খাটও বিছানো আছে, খাট বিছানো আছে, ওখানে আপনার খুব সুন্দর করে এগুলা স্যাম্পল করা আছে, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
ওকে, তো দর্শক কালার কিন্তু ডিজাইন অনেক আছে, কারণ এতগুলো দেখালে কিন্তু লাইভটা অনেক বড় হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, বড় হয়ে যাবে।
তো আমরা যেগুলো দেখাইছি আপনার এখান থেকে লাইভটা শেয়ার করে রাখলে কি হবে, একটা একটা করে দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
24 ঘন্টার একটা অফার থাকবে, 3 পিস বিছানার চাদর যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আরো অনেক অনেক চাদর কিন্তু আমাদের স্টকে আছে, আমরা দেখাচ্ছি প্যানেল চাদরগুলো এখন দেখাচ্ছি।
দেখেন মিষ্টি কালার, রাইট। ওকে, প্যানেল চাদরগুলো দেখিয়ে দিই আমরা, রাইট।
হ্যাঁ, এই দেখেন এখানে হচ্ছে আপনি, হ্যাঁ, এক ফুলের চাদর অনেকেই পছন্দ করেন,
অনেকে প্যানেল চাদর পছন্দ করেন কিন্তু ভাই এটা কিন্তু একেবারে কি বলবো বেশি ভাইরাল এটা।
ভাইরাল। এটাও 1000 টাকা, এটাও 4 পিসের সেট 1000 টাকা, 4 পিসের সেট 1000 টাকা, এটাও 1000 টাকা, যান ডিসকাউন্টে দিয়ে দিলাম।
এটা কত ভাই? এটাও 1000 টাকা। ওরে রে, প্যানেল বেডশিট,
এগুলা 1300-1400 টাকা বিক্রি হয় ভাই।
সাথে কি কি আছে?
সাথে হচ্ছে দেখেন বড় সাইজের মাথার বালিশের কাভারও ম্যাচিং করা, আবার কোল বালিশের কাভার দেখেন এটাও ম্যাচিং করা, এইটাও ম্যাচিং ম্যাচিং, মাত্র 1000।
আচ্ছা, এইটাও থাকবে ম্যাচিং ম্যাচিং, মাত্র 1000 টাকা।
প্যানেল চাদরে কোল বালিশ পাওয়া যায় না ভাই, আমরা কিন্তু একবারে রেয়ার।
কখনই পাওয়া যায় না ভাই,
সো আমরা এগুলা মানে চাদর কেটে তারপরে কোল বালিশটা বানাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এই দেখেন ফুলের ডিজাইন।
ওকে, এরপরে কি আছে? আচ্ছা, এই দেখেন, এই চাদরটা দেখেন, যারা এক ফুল পছন্দ করেন
হ্যাঁ, এক ফুল যারা পছন্দ করেন তাদের জন্য এটা 1000, 4 পিসের সেট, 4 পিসের সেট মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
তারা কিন্তু এই কালারটা নিয়ে নেবেন, 1000 মাত্র, রাইট।
সো এইগুলা না কিনলে আসলে মিস করবেন, এইগুলা আসলে এত রিজনেবল প্রাইস আর এত ভালো মানের কাপড়। এই যে এটা যেমন পাকিজার, খুবই ভালো মানের, এগুলো আসলে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
পাকিজা, রাইট,
এগুলার দাম থাকবে মাত্র আপনাদের জন্য 1000 টাকা।
চমৎকার, রাইট।
4 পিসের সেট, তাও আবার 1-2 পিস না, 4 পিসের সেট মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা। দুইটা করে মাথা বালিশের কভার, একটা করে কোল বালিশের কভার পেয়ে যাবেন।
দেখেন চমৎকার
4 পিসের সেট 1000, মাত্র 1000 টাকা। 1000 টাকা, এটা তো দেখলেই মানে ক্রাশ খেয়ে যাবেন।
বাটিকের চাদর,
বাটিক সবচেয়ে ভাইরাল, খুবই ভালো।
এটা খুব কোয়ালিটি ফুল আছে, এই দেখেন
এগুলো অনেক ভারী কাপড় ভাই,
অনেক ভারী কাপড়। আপনি এই চাদরটার ওজনই হবে আপনার 1 কেজির উপরে ওজন আছে, 1 কেজির বেশি হবে, প্রায় আপনার 1.5 কেজি কাছায় যাবে।
অনেক ভারী, অনেক ভারী। রাইট, 1 কেজির বেশি হবে কিন্তু, কাছাকাছি হবে দেখেন।
হ্যাঁ, এগুলা সুতার মানও খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। আমরা আসলে আপনাদেরকে সবসময় চেষ্টা করি যে কম দামে ভালো জিনিসটা দেওয়ার, যাতে করে কাস্টমারের কোনো ব্যাড রিপোর্ট না আসে।
না আসে, রাইট,
হ্যাঁ, আমরা কিন্তু নাবিল ফ্যাশন অনেক বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে আসতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের থেকে কখনো খারাপ জিনিসটা পাবেন না, সব সময় ভালো কোয়ালিটির জিনিসটা আপনারা কিন্তু নাবিল ফ্যাশনে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
তো আপনারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। আসলে এত এত চাদর যেটা সারাদিনও যদি দেখাই শেষ হবে না, আরো কত কত স্যাম্পল যে বাকি রয়ে গেছে বলার বাহিরে।
শেষ হবে না। আচ্ছা, তো দর্শক এটা লাস্ট একটা ডিজাইন আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, লাস্ট আরো অনেকগুলা ডিজাইন আছে, আমরা জাস্ট একটু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, শর্টের মধ্যে কিছু দেখিয়ে দিতে হবে।
এই যে দেখেন, এখানে লাল পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে এখানে জাম পেয়ে যাচ্ছে, একই ডিজাইন, ডিজাইন হয়ে যাবে একই।
আচ্ছা, যারা অর্ডার করুন দ্রুত স্ক্রিনশট দেন। একই ডিজাইন, হ্যাঁ,
তারপরে এখানে বাটিকের পেয়ে যাচ্ছেন কমলা, একই ডিজাইন, সেম ডিজাইনের কালার ভিন্ন।
কমলা আছে, জলপাই কালার আছে দেখেন,
হ্যাঁ, সেম ডিজাইনের কালার ভিন্ন। সো এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একবারে কম দামে পেয়ে যাবেন
মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। আর দুই একটা ভাইরাল ডিজাইন আছে, জাস্ট দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
ওকে,
আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝেও অর্ডার করতে পারবেন, অথবা যেটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন। এমন সুন্দর একটা চাদর, এই দেখেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই প্রিন্টটাও 1000 টাকায় আমরা দিয়ে দিয়েছি। তারপরে লাস্ট ওয়ান, এ দেখেন শেষ চাদর, এটাও সুন্দর, এটাও ভাইরাল।
আচ্ছা আচ্ছা
এক সময় এই চাদরটা এত চলা চলছে, 1500 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। এটা বক্স করে বিক্রি করা হতো, কিন্তু এখন বক্স ছাড়া মাত্র 1000 টাকা, 4 পিসের সেট।
আচ্ছা, দেখেন একটা বিছানার চাদর পাবেন, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহকারে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি, আমি বলে দিচ্ছি আবারও, যারা হচ্ছে হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন। ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5। আর হচ্ছে যারা খুচরো নিতে চাচ্ছেন এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের 64 জেলাতে আপনি ঘরে বসে পণ্য হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো দর্শক এখানে কিন্তু শুধু নকশি কাঁথাটা এখানে কিন্তু আপনার সরি নকশি কাঁথা সহকারে কিন্তু বিছানার চাদর থেকে শুরু করে সব কিন্তু একটা শোরুমে আসলে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। হ্যাঁ, সবকিছু আছে,
বাচ্চাদের কাঁথা সহ কিন্তু আপনার কাছে আছে।
যে বাচ্চাদের কাঁথাও আছে। আর এই গিফট গুলো কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। সো যারা নিবেন শোরুমে চলে আসবেন, অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।